কত দামি দামি পার্স আমার আপনার শরীরের ভিতরে আল্লাহ তাআলা দিয়ে রাখছেন। আল্লাহ তাআলার সৃষ্টি কৌশলটাও কত সুন্দর। আল্লাহ তাআলার সৃষ্টি হলো কোমল, কিন্তু এই সৃষ্টির স্থায়িত্ব হলো বেশি। চোখ নামক নিয়ামত আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়েছেন। এটা হলো মানব দেহের ক্যামেরা। মানুষ যখন চোখ দিয়া কোন বস্তু একটু ভালোভাবে দেখে, তার ব্রেন নামক মেমোরির ভিতরে এই দৃশ্যায়ন করাটা, ছবিটা দুনিয়ায় যত বছর থাকে তত বছর সে দেখতে পাবে। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে মানুষ যখন পচে গলে যাবে, পুনরায় যখন কিয়ামতের ময়দানে মানুষেরা উঠবে, এই চক্ষু নামক ক্যামেরা দিয়া দুনিয়ার ভিতরে যা কিছু দেখছে সবকিছু কিয়ামতের ময়দানে তার সামনে উপস্থিত হয়ে যাবে। তাহলে আল্লাহ তাআলার সৃষ্টি হলো কোমল, স্থায়িত্ব হলো বেশি। এই চোখ এটা খুব কোমল, এর ভিতরে যদি একটা বালুর কোনা ঢুকে যায়, চোখটা মানুষের ডলতে ডলতে চোখটা ব্যথা বানায় ফেলে, লাল বানায় ফেলে, ইনফেকশন হয়ে যায়। কিন্তু এই চোখটা মানুষেরা ষাট বছর সত্তর বছর এই চোখ দিয়ে দেখতেছে, কিন্তু দুনিয়ার একটা লাইট আপনি আমি যদি কিনে আনি, যত মজবুত হোক না কেন, যত ভালো হোক না কেন, যদি বিশ বছর আগের একটা টর্চ লাইট কাউকে দেখাইতে বলা হয়, সে দেখাতে পারবে না, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন দুইটা চোখ, এমন দুইটা লাইট আমাকে আপনাকে দান করেছেন, ষাট বছর সত্তর বছর অতিবাহিত হয়ে যায়, মানুষের এই চোখগুলা ডিস্টার্ব দেয় না, কোনোদিন চার্জ দেওয়া লাগে না, ব্যাটারি দেওয়া লাগে না। আল্লাহ তাআলা বিনা চার্জে বিনা ব্যাটারিতে এই চক্ষু নামক লাইটটা দিয়া মানুষকে পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই বছর ধারাবাহিকভাবে আল্লাহ তাআলা দেখার মতো সুযোগ করে দেয়। শুধু তাই নয় মুসলমান ভাইরারে, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার দেহের ভিতরে অনেক রকমের পার্স আল্লাহ দান করেছেন। এই পার্স গুলার ভিতরে কিছু পার্স আছে যেগুলা মানুষের দেহের জন্য অপরিহার্য। এই পার্স গুলা মানুষের দেহের ভিতরে যদি না থাকে, একটা মানুষ অল্প কিছুক্ষণের ভিতরেই দুনিয়া থেকে চিরতরে বিদায় নিয়ে যাবে। মানুষকে আল্লাহ তাআলা হার্ট নামক একটা পার্স দান করেছেন, হৃৎপিণ্ড। কত দামি একটা পার্স আল্লাহ তাআলা দান করেছেন। এই হৃৎপিণ্ডের ভিতরে রক্ত চলাচলে যখন কারো সমস্যা দেখা দেয়, রক্ত চলাচলের কোনো শাখা প্রশাখায় যদি কখনো ডিস্টার্ব দেখা দেয়, এটাকে বলা হয় ব্লক। মানুষের যদি রক্ত নালীর মূল যেই নালী, সেটার ভিতরে যদি ব্লক দেখা দেয়, মানুষ স্ট্রোক করে জায়গায় মারা যায়।
আর যদি শাখা প্রশাখার ভিতরে ব্লক দেখা যায়, তাহলে এই ব্লক গুলাকে মানুষ বাইপাস সার্জারির দ্বারা এগুলাকে ক্লিয়ার করে, পরিষ্কার করে। হার্টে যদি ডিস্টার্ব দেয় চার লাখ পাঁচ লাখ আট দশ লাখ টাকা ব্যয় হয়ে যায়, ঠিক? এটা হলো ধনীদের রোগ। এই হার্ট এটা এত দামি একটা সম্পদ মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এই হার্টটা চব্বিশ ঘন্টা তার কাজ ধারাবাহিক গতিতে করতে থাকে। মানুষ ঘুমায়, হার্ট তার কাজ করতে থাকে। মানুষ চলে, হার্ট তার কাজ করতে থাকে। মানুষ তার কাজে ব্যয় থাকে। আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত এই হার্ট অটোমেটিকলি তার শরীরের ভিতরে মোটরের মতো রক্ত পাঞ্চ করে পৌঁছাতে থাকে। কোনদিন এই মোটরে চার্জ দেওয়া লাগছে নাকি? কোনদিন চার্জ দেওয়া লাগে নাই, কারেন্টের লাইন দেওয়া লাগে নাই, অপারেটর লাগে নাই। আল্লাহ রব্বুল আলামিন একবার শুধু আদেশ করে দিয়েছেন, চলতে আছে। যতদিন পর্যন্ত আল্লাহ তাআলা সময় নির্ধারণ করে থাকবে, চলতেই থাকবে। হার্ট বন্ধ হয়ে যাবে, মানুষেরা কয়েক মিনিটের ভিতরে দুনিয়া থেকে মৃত্যুবরণ করবে। পাশাপাশি আল্লাহ তাআলা আরো কিছু নিয়ামত আমাদেরকে দান করেছেন দেহের ভিতর। আল্লাহ রব্বুল আলামিন দুইটা কিডনি আমাদেরকে দান করেছেন। এই দুইটা কিডনি হলো মানব দেহের ফিল্টার, রক্ত পরিশোধন করে এই কিডনি দুইটা। আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর সিস্টেম এই কিডনির ভিতরে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। পরিশোধনাগার কত সুন্দর। একটা কিডনির ভিতরে আল্লাহ তাআলা একটা ছাঁকনি দিয়েছেন। ছাঁকনির কাজ হলো আমার আপনার দেহের রক্তগুলা যখন বারবার সঞ্চালন হয়, সঞ্চালনের ফলে আবার কিছু খাদ্য আমরা গ্রহণ করি, এইগুলার থেকে যেই রক্তগুলা হয় দূষিত রক্তগুলা ওই ছাঁকনি থেকে আমার আপনার শরীরের মধ্যে বিশুদ্ধ রক্তগুলা সে পরিচালনা করে। যদি কারো কিডনিতে রক্ত সঞ্চালন করার পূর্বে পরিষ্কার না করা হয়, ওই অপরিশোধিত রক্ত যাবে হার্টের মধ্যে, হার্টের মধ্যে গেলে হার্ট বিকল হয়ে যাবে। আল্লাহ তাআলা কত সুন্দর সিস্টেম রেখে দিয়েছেন, এগুলা আমাদের মানব দেহের জন্য নিয়ামত। কিডনি যদি কারো ডিস্টার্ব দেয় কেমন বিপদ। দুইটা কিডনি যদি কোনো ব্যক্তির বিকল হয়ে যায়, নষ্ট হয়ে যায়, চিকিৎসা বিজ্ঞান বলে এর হায়াত হলো বাহাত্তর ঘন্টা। বাহাত্তর ঘন্টার বেশি দুইটি কিডনি নষ্ট হনেওয়ালা মানুষ দুনিয়ায় আজ পর্যন্ত জীবিত থাকে নাই। আল্লাহ তাআলা এইরকম দামি একটা পার্স আমাদেরকে দিছেন দুইটা। কত সুন্দর এই দুইটা পার্স প্রতিদিন আমাদের রক্তকে পরিশোধন করে যাচ্ছে। কোনদিন অপারেটর লাগছে, চার্জ লাগছে? আল্লাহ রব্বুল আলামিন চার্জও লাগান নাই, অপারেটরও লাগে নাই।
অথচ যদি কিডনি দুইটা নষ্ট হয়, মানুষে যদি ডায়ালিসিস নিতে যায়, কিডনির কাজ যদি মেশিন দিয়ে করতে চায়, এক একটা মেশিনের দাম বাংলাদেশের যদি উন্নত মানের হয়, মিনিমাম বাংলাদেশের এক কোটি টাকা দাম। দুইটা কিডনি দুই পাশে মিনিমাম দাম দুই কোটি টাকা। আল্লাহ তাআলা এই অজস্র অগণিত নিয়ামত আমাদেরকে দান করেছেন। আল্লাহ এত দামি নিয়ামত গুলাও সবচেয়ে দামি নিয়ামত নয়। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সব নিয়ামতের মধ্যে যেই দামি নিয়ামতটা আল্লাহ তাআলা দান করেছেন, এর নাম হলো ঈমান। ঈমানের চাইতে দামি নিয়ামত দুনিয়ায় আর কিছু নাই।